বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মানুষ হত্যা, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। ইদানিং সাধারণ থেকে সাধারণ কারণে নৃশংসভাবে যেভাবে মানুষ মেরে ফেলা হচ্ছে, মানুষকে হত্যা করা হচ্ছে তুচ্ছ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে, এবং এর ব্যাপকতা এত বাড়ছে, এত পরিমাণে, যেটি আসলে যার ভয়াবহতা বলে শব্দের বন্ধনে যার ভয়াবহতা তুলে ধরা আসলে সম্ভব নয়, বিশেষ করে আমার মতো এবং আমাদের মতো লোকদের জন্য। দেখুন, মানুষের সম্মান আল্লাহ দিয়েছেন, মানুষের মর্যাদা আল্লাহ দিয়েছেন, মানুষের প্রতি মমতা দয়া আল্লাহ দেখিয়েছেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা সূরাতুল মায়েদার 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। বলেন আল্লাহ, যে একটি মানুষকে নির্দোষভাবে, যে একটি মানুষকে মানুষ হত্যার বিনিময় ছাড়া, বৈধ রীতিসিদ্ধ পন্থা ছাড়া মানুষকে হত্যা করলো, সে যেন কাতালান নাসা জামিআ, সে যেন সমস্ত মানব জাতিকে হত্যা করে ফেলল। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, যে একজন মানুষকে বাঁচালো, প্রাণে বাঁচালো, সে যেন সমস্ত জগৎবাসী মানব জাতিকে সে প্রাণ দিল, বাঁচালো। একজন মানুষকে হত্যা করা সমস্ত মানব জাতিকে হত্যা করা। সূরাতুন নিসার 93 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ বলেছেন, যে একজন মুমিনকে ইচ্ছা করে হত্যা করে, আল্লাহ তাআলা বলেন তার জন্য জাহান্নাম চিরস্থায়ী, খালিদান ফিহা। দ্বিতীয় বলেছেন ওয়াগাদিব আল্লাহু আলাইহি, তার উপর আল্লাহ ক্রোধান্বিত হন। ওয়ালাআনাহু, তৃতীয় আল্লাহ তার উপর অভিসম্পাত করেন, তাকে তার রহমত থেকে বঞ্চিত করে দেন। চতুর্থ ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, তার জন্য আল্লাহ তাআলা কঠিন শাস্তির ব্যবস্থা আল্লাহ তাআলা রেখেছেন। তো কোরআনে কারিমে আল্লাহ মানুষ হত্যাকে কত বড় অপরাধ দেখিয়েছেন। এরপরে একজন মুমিন, একজন মুসলমান যে নামাজ পড়ে অথবা ইমানের দাবি করে মুসলমানের ঘরে, সে মানুষকে কিভাবে হত্যা করতে পারে? আমি একটা ছোট্ট কথা বলি। আমরা প্রত্যহ লক্ষ্য করি, সাধারণভাবে লক্ষ্য করি এবং একথা উঠতে বসতে চলতে ফিরতে শুনে থাকি, মানুষ মানুষের সামান্য বিবাদ হলে, বিরোধ হলেই একজন আরেকজনকে সে বলছে, আমি তোমাকে মেরে ফেলবো, হত্যা করে ফেলবো, খুন করে ফেলবো, তোমাকে কতল করে ফেলবো। একথা মানুষ উঠতে বসতে বলছে।
অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ কাউকে হত্যা করবে একথা বলাও তার জন্য গুনাহ, কারো দিকে অস্ত্র, কোনো অস্ত্র তাক করবে রসিকতা করে, সেটাও তার জন্য গুনাহ। এজন্য কোনো মমিন কোনো কারণেই কাউকে, এই সাধারণ কারণ তো দূরের কথা, যৌক্তিক কোনো কারণ সামনে আসলেও সে কথা বলতে পারে না, এটা হারাম তার জন্য। আমি তোমাকে মেরে ফেলবো, তোমাকে খুন করব, তোমাকে মেরে ফেলবো, কতল করে ফেলবো, এই কথা সে মুখেও আনতে পারে না, এই কথা সে উচ্চারণও করতে পারে না, এই কথা তার মনে তো আসতেই পারে না। বাস্তবে এটা প্রয়োগ করা তো অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। মানুষের রক্ত মানুষের জন্য হারাম, মানুষ মানুষকে রক্ত ঝরাতে পারে না, হত্যা করতে পারে না। এই সত্যটা আল্লাহর নবীর জীবনে প্রতিষ্ঠা করে গিয়েছেন। আল্লাহর নবী এই দুনিয়া, এমন দুনিয়াতে এসেছিলেন যেখানে অন্যায়ভাবে মানুষ মানুষের রক্ত ঝরাতো। আল্লাহর নবী 23 বছরের নবুয়তি জিন্দেগিতে অন্যায়ভাবে মানুষের রক্ত ঝরানো বন্ধ করে দিয়েছিলেন। যারা রক্ত ঝরাতো মানুষের, তাদের সাথেও আল্লাহর নবী বিনা রক্তপাতে সমাধান করে ফেলেছেন। আল্লাহর নবী সারা জীবনে শত্রুদের, যারা যারা সরাসরি শত্রু হয়ে মাঠে আসতো, তাদের রক্তপাত ঘটানোর ব্যাপারেও আল্লাহর নবী বড় সুনির্ধারিত, সুনিশ্চিত, সুন্দর বিধান আল্লাহর নবী দিয়েছেন। এই জন্য মুসলমানের জন্য এই বিষয় থেকে বড় শিক্ষা নেওয়া। এই বইয়ের মধ্যে আমার কাছে প্রায় 86টি বর্ণনা হাদিস এমন আছে যেগুলোর প্রায় প্রত্যেকটিতেই আল্লাহর নবী মানুষ মানুষকে হত্যা করবে, মানুষের জন্য মানুষের হত্যা করার বিধানের কঠোরতার কথা এতে বলেছেন। আমি ভাবছি এখান থেকে কোন হাদিস আপনাদেরকে শোনাবো, কোনটা শোনাবো না, কোনটা বলবো, কোনটা বলবো না, এত ভয়াবহতার কথা আসছে। এখান থেকে কয়েকটি হাদিস আমি শোনাচ্ছি। 1 নম্বর, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে রিওয়ায়াত, লাজাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কাতলি রাজুলিন মুমিন। কোন বর্ণনায় এসেছে মিন কাতলি রাজুলিন মুসলিমিন। সুনানে তিরমিজি এবং সুনানে ইবনে মাজার রিওয়ায়াত। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর কাছে দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া সহজ, কিন্তু একটি মুমিনকে হত্যা করা তার চেয়ে কঠিন। দুনিয়া ধ্বংস হয়ে গেলে এটি হয়তো আল্লাহর কাছে, আল্লাহ এটিকে সহজে মেনে নেবেন, কিন্তু এটি মুমিন হত্যা করলে আল্লাহ এটিকে সহজে মেনে নেবেন না। খেয়াল করে শুনুন। এরপর আরেক রেওয়ায়েতে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত আবু সাঈদ খুদরি এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে রেওয়ায়েত, এটিও তিরমিজির বর্ণনা, লাউ আন্না আহলাস সামা ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামি মুমিন লাআকাব্বাহুমুল্লাহু ফিন্নার। যদি আসমানবাসী এবং জমিনবাসী উভয় জগতের বাসীরা মিলে কোনো একজন মুমিনকে হত্যা করে, আল্লাহ তাআলা একজন মুমিনের হত্যার দায়ে তাদের সবাইকে জাহান্নামে উপুড় করে ফেলে দেবেন। তৃতীয়, মুসনাদে আহমদের এক রেওয়ায়েত বিভিন্ন হাদিসের কিতাবে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে রেওয়ায়েত। তিনি বলছেন, ইয়াতিল মাকতুল মুতাআল্লিকান রাসাহু বিইহদা ইয়াদাইহি মুতালাব্বিবান কাতিলাহু বিল ইয়াদিল ইউখরা তাশখুবু আউদাজুহু দামা হাত্তা ইয়াতিয়া বিহি তাহতাল আরশি ফায়াকুলুল মাকতুল লিরাব্বিল আলামিন হাযা কাতালানি ফায়াকুলুল্লাহু লিল কাউলি তাইস্তা ওয়া ইয়াযহাবু বিহি ইলান নার। এই বর্ণনাটি বিভিন্ন শব্দে হাদিসে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যে ব্যক্তি নিহত হবে, সে যে তাকে হত্যা করবে, ঘাতককে ধরে, তাকে ধরে টেনে টেনে আল্লাহর কাছে নিয়ে যাবে, চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, তার মাথা ধরে রাখবে আর বলতে থাকবে, আল্লাহ হাদা কাতালানি, সে আমাকে হত্যা করেছে। ও আউদাজুহু তাশখুবু দামা, আর তাকে হত্যা করার সময় যেভাবে রক্ত ঝরতেছিল এভাবে রক্ত ঝরতে থাকবে, এভাবে আল্লাহর আরশের কাছে নিয়ে আল্লাহর কাছে ছেড়ে দেবে, আল্লাহ তাকে তার শাস্তি দেবেন। এভাবে আল্লাহর নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ হত্যার দায় আল্লাহর নবী পরিষ্কার করে বলেছেন। এই জন্য আমাদের দেশের তো অধিকাংশই মুসলিম, মুসলমান, ইমানদার, তাদের মধ্যে যাদের মধ্যে ন্যূনতম ইমান থাকে, ন্যূনতম ইমান যাদের মধ্যে থাকে, তাদের সারাক্ষণ এ কথাটি ভাবতে হবে যে আমার জন্য আরেকটা মানুষের রক্ত আমার জন্য হারাম। আল্লাহর নবী কাবা শরীফকে লক্ষ্য করে বলেছেন, মা আতিয়াবাক ওয়া মা আতিয়াবা রিহাক, মা আযামাক ওয়া আযামা হুরমাতাক, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা হুরমাতুল মুমিনি আ'যামু ইনদাল্লাহ হুরমাতাম মিনকা মালুহু ওয়া দামুহু ওয়া ইন নাযুন্নু বিহি ইল্লা খায়রা। জানো কাবা, তোমার সৌন্দর্য, তোমার শ্রেষ্ঠত্ব, তোমার মর্যাদা অনেক, যার কোনো শেষ নেই, কিন্তু আল্লাহর কসম, মুমিনের জান, মুমিনের মাল, মুমিনের ইজ্জত তোমার চেয়ে আরও অনেক গুণে বেশি। আল্লাহর নবী বিদায় হজ্জের দিনে কথা বলেছেন, মানুষের রক্ত মানুষ মানুষের জন্য হারাম, মানুষ মানুষের জন্য মানুষের ইজ্জত আবরু সব হারাম, এগুলো নষ্ট করা। যেমন বাইতুল্লাহ, কাবা শরীফ, মক্কা নগরী, মক্কা বরকতময় হজের মাস, এই সময়টা মানুষের কাছে যেমন সম্মানিত, যেমন এর সম্মান নষ্ট করা যেমন হারাম, তদ্রূপ মানুষের ইজ্জত, সম্মান এবং জানমালের অবস্থা এরকম। এই জন্য মমিনের এ ব্যাপারে সতর্ক হওয়া ছাড়া বিকল্প নেই। মমিন কখনো মুখে মানুষকে হত্যা করার কথা বলবে না, আনবে না, উচ্চারণ করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন এবং এই ভয়াবহ পরিস্থিতি থেকে আমাদেরকে, আমাদের এই দেশকে এই ভয়াবহ পরিস্থিতি থেকে উত্তরণের, খুব দ্রুত উত্তরণের তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।